হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব, আমাদের এলাকায় মৌমাছির একটি চাক বসছিল, সেটা আজকে ভাঙা হবে। তো ভাঙার ফুল ভিডিওটা আপনাদের কাছে আজকে শেয়ার করব, প্লিজ সবাই পাশে থাকবেন।
ওরে বাবা, মাল রে।
কই
তাও না দেখ, এমনি পানি দেখে এঙ্গে ধরে পানি নিচে বাহা দিচ্ছি।
গাইজ দেখেন আপনারা একটু,
ওইতে দেখেন, আমি দেখাইতেছি আপনাদের।
মাল দেখছি, মজা হয় না। নিচে উসাই যা, উসাই যা।
চাকটা কিন্তু অনেক বড়।
সাইডটা কিন্তু অনেক বড় গাইজ।
ওই তো দেখা যাচ্ছে কিছু কিছু অনেক উঁচুতে।
হ্যাঁ বেড়া নুসর কি রে।
তো আপনারা পাশে থাকবেন। লোক দুইজন আসছে, আসার পরে এটা ভাঙা হবে। তো ফুল ভিডিওটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। ওনাদের সরঞ্জাম রেডি, এই যে।
এটা দাঁড়ানো। হ্যাঁ, দেখ তোর পানি ওই নামাই দেবো কি কোটাতে বুকনি খাবি
পাগান নিচে।
হ্যাঁ, নিচে ফাঁকা দাও দে।
হ্যাঁ, মধু মধু তো খাবাই নি, মধু
পাইরা খাল্লা না।
গাছে চলুন কে গাছে চলুন।
আল্লাহর নাম ভরসা রাখো। যে যে খরচ করে যে মধু খাই না গো ভাই।
হ্যাঁ,
হায় হায়, গেছে কোনো কত দূর গেছিলাম আমি, হেন আবার পাঁচশো টাকা খরচ
ও দাঁড়ান কাছে।
আনতাছে।
আমার পাঁচশো টাকা খরচ দিছে। কোন দিকে জায়গা পানির দাম বলে
কি
ওরি মানে সেই দোকানে গেছে গা, এনে তো দোকান আছে।
এ না দেন দিলাম জমি তো।
গেছে গাড়ি।
তো উনিরা আসছে,
ও বিয়াই, ও বিয়াই।
এখনই মধু আর কি সংগ্রহ করবে।
আমজাল ভাই ফোন দিছে।
এনে ধরে আছে,
ধরে আনতাছে। আমজাল ভাই ধরে গেছে না।
আবার বেড়া বেড়া হুদে খাতি হইতেছে, আবার রঙিন পানি নিয়ে গেছে।
কে
এই ধন বন্ধ হলো।
হুম গিরি দে।
ধীরে দেখি উঠতে
নব্বই একানব্বই। ফাঁসি দিও না দড়ি হেড আপনার ব্যাগে তাহলে হে বেতে না খেয়েছি নি তাহলে এ হইতে গা। হ্যাঁ ওই যে চেকের নামাইলাম দেখলেন না।
ওই বাড়ি কই জানা একটু পাঁচটা মিনিট খালি জানি ঘর থাকে। ফুলান সুলান জানি না থাক না।
দেন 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 দেন।
ওনাদের কাজ মোটামুটি শেষ, তো এখন মধু পাড়ার জন্য
বললাম তো না
গাছে উঠবে।
মোবাইল দিছি না, মোবাইল দেখে রাখেন।
এমনি থেকে ডাক দিলে এই জন্য যেটা আছে যেটা হয়ে যাবে।
তোমরা বাড়ি কোথায় কি করো? ভিডিও করতেছে
নুনা হুম
তোমার ভিডিও।
কোন এখন ফিরলেন?
ওই তেল ফুরিয়ে হেবে ধরে নিয়ে
আমার উঠে নেট ভাঙছে।
তাও রয়েছে কিনা সন্দেহ
আছে।
বুঝলি কথা কথা সব দুদিন ধরে বেশি খাবি তারা যাবে তো তুমি দিকে।
ঠিক আছে
ঠিক গাছ তুলে যায়।
কাছে
যায়।
কেটা জানি যাইবো, তুমি লাইফ চালাবা?
হ।
আও মানে কে
গাছরা আমি গাছের গাছা
দেখা হবে না, তো লাইভ চালা হবে না।
কে
গাছের
কই আইছি
রে
আনু আনু আসতেছে।
রে কি পাইব?
চাপ দেন ভিডিও অন হয়ে গেছে।
একবার মাথা সবাই না মানলাম।
হ্যাঁ, হাতালে থাপড়া দিছে চার চার কিলো খেফা।
হ্যাঁ সালাম করে চলে জানি। হ্যাঁ।
দাদা রাতে দূরত্ব বোঝা যায়।
উমরা আমরা।
বাইক যত
হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো সব ফুল ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ, পাশে থাকেন। আমি অনেকটা দূরে এসে পড়ছি, তো দূরে থেকে আপনাদের ভিডিওটা দেখানোর অনেক চেষ্টা করব, তো প্লিজ সবাই পাশে থাকবেন। এইখানটা কি আমাকে এদিকে থাকতে দিল না, এদিকে বলে বল আসবে। তো আমি দূরে থেকে আপনাদের কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব।
ধারে ধরবো তার কাছে ধরবো।
কি ছবি করে
দেখা যায়। হ্যাঁ গাইস, তো আমি একদম ফুল ভিডিওটা দেখাতে পারলাম না, কিছু কিছু দেখা যাচ্ছে দেখেন।
তুমি যাস না
না, এই পর্যন্ত থাকি।
আগারে তাও
আমি কোন সাইড থাকেন, আমি কথা কই, আমি কোন সাইড না ওই কাছে ফোন করেন।
দেখ মন মন এরপরে এরপরে এরপর আপনি রে জানে জুম করেন দেখ সে
কিছুদিন আগে কাটা হইলে কাম হতো। ভাড়াটা বানাইছেন কি
তারপর আর না না
এই সাবান ওই আম
ওই আম গাছ চালাবেন কে?
সাইজেন
এই আম গাছ চালাবেন।
একটা ডিশ বাইক না, এক মগ পানি আনুন।
হ্যাঁ,
এক মগ পানি আর একটা ডিশ বাইক।
না, ওটা আমার কোন ভালো লাগে না।
হ্যাঁ, একটা কাম হইছে।
একটা গেলে আশি দিন আগে কাটা হইলে
না, ফুলের না গাল আমার মেয়ে একটু মাথা সিদ্ধ মধু চাইছে মামার কাছে।
মাছ আছে।
আইসমি নেক্সট টাইম তারপর তো নাই। পান খায় না পান
ওরা কি জানি? হ্যাঁ, এই যে রে
দাম মধু ভাই পরে মধু দিয়ে আন। নাম পানটা খেয়ে নাও।
পূর্ণিমা গেল
এক মাস আগে ভাঙ্গা হলে খাওয়া
জানে না।
কামড়ে না বসাই কি দেখছিলাম না, সাইক দেখছি কাল খাইটা। তুই কইলা না কোন
না না
গেন্দে কাছে কইলা না জমু খান সাইক।
এই তো আদর করে না।
এটা সব সালনি।
নিজে বই খালি দশ হাত দূরে এনে বই আসা।
তোমার যে মধু ভাত
মধু সালার হলো।
মাছা হানি বাদ দে, আমি মাছা দিয়ে দাও।
পাইছি খারাপ দেখ পা দে।
দেখ পারি না, তুমি টানো কে আমার নেজুর করে আমার ওডি ও তোমরা আমরা দেখাচ্ছি।
আবার পানি
কি জান কয় গো
কি কই
এটি মানে কামড় দিচ্ছে।
এবার সবাই জারি বাতা দাদা।
কামড় দিচ্ছে। হাতি করতেছে।
ইয়ে জান লাগবো না কিচেন খোলা।
হ্যাঁ তাহলে থাপড়েছে না।
লালা দাও মা পাও দে।
হ্যাঁ তোমার
নিগড়ে না নিগড়ে না নিগড়ে না।
ওইটা বললা মারেন না তো।
বললাম আর এগুলো ভালো হইছে। ওই নগর পাড়া দিলে
খাইছে মধু।
হ্যাঁ সব খাইয়ে লেছে। খাই যাবো না।
যাও গা।
হাতালে থাপড়া না দিলে হুম ফুকে আছে তো থাকবো।
দেখ যাও না। যাও না।
একটা ব্যাগ দিনছে থালি বাসন দে।
আর পারেন না।
এটা থালি আনো পেলে।
একটা কাগজের ব্যাগ আনো।
আর পারলে কি র্যাঙ্ক দিয়ে দেই।
ওই পল ডিং নে।
এটা আবার কোন থেকে পাইলে তুমি? একটা ওটা আরেকটা দেখলাম চেহারা নাক বিরাইলো। উডি গাছের হেনু আছে।
উনি ওই সোয়েলে কাজ
ওই যে হেডি
আমার আর সুই দিয়েছে গো। কি দিব? সুই। সুই আছে না নাই সুই আছে কি দি?
দে দে আসল মধ্যে
সুই দাও।
মুখের কালার ধরা হবে না। হ্যাঁ বিভিন্ন কালার ওর মধ্যে।
এটা দুধের শাক নিয়ে আনো না।
হ্যাঁ
নুন
এনে দা বসি ধরলে মাছ
ধরবো। নিয়ে আসো।
না
মাছ ধরবো না।
ধরবো।
এগুলো মাছ ধরবো, মাছ ধরে ফুকে
কি হবে?
ইনা
মাথা মাথা ধুয়া হুন।
হুই দিবার করে দিছে।
ওই ওই মাছ আমি দেখতে চাই।
হাতের মধ্যে কামড় দিছিল না।
আচ্ছা বলো।
একবার বিন্দে দিছে।
বারামি
গুন্দ আগুন ধরাইছে।
খাওয়া খাওয়া।
এখন কেতা বলবো।
না খেতে বলবো। এই দেখুন। খুব ভালো হয়েছে। এক নাম্বার কি ওর মধ্যে ভাই নাই?